হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দোয়া করি সবাই যেন ভালো থাকে। Medicine Help Line channel থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। টেট্রাসল উপস্থাপনা। টেট্রাসল সমাধান পরিষ্কার বাদামি তরল, ইথানল নয় ছয় ই বক্তে দুই পাঁচ ও দ্রবণ হিসাবে মানাসফারাম বপ ধারণকারী জলে মিশ্রিত করা হলে একটি সূক্ষ্ম সাসপেনশন তৈরি করে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ফটোগ্রাফি চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন।
ব্যবহারসমূহ। টেট্রাসল সলিউশন হল একটি পরজীবী নাশক যা সার্কোপ্টেস স্ক্যাবিয়ের বর্জিন মাইটের বিরুদ্ধে সক্রিয়।
আপনার ট্যাবলেট মেডিসিন তা হল বেক্সিমকো কোম্পানি দ্বারা তৈরির প্রতিটি ট্যাবলেটের উপাদান আছে না ট্যাবলেট মেডিসিন তা হল বেক্সিমকো কোম্পানি দ্বারা তৈরি।
এটি স্ক্যাবিসের চিকিৎসা এবং প্রতিরোধের জন্য নির্দেশিত হয়। ডোজ এবং প্রশাসন। প্রয়োগ করার আগে টেট্রাসল সলিউশন দুই থেকে তিন অংশ জল দিয়ে পাতলা করা উচিত। রোগীর শরীর উদারভাবে সাবান এবং জল দিয়ে ধুয়ে এবং পুঙ্খানুপুঙ্খভাবে শুকানো উচিত। মুখ এবং মাথার ত্বক ছাড়াও পুরো শরীরটি পাতলা দ্রবণ দিয়ে আঁকা উচিত, যা ভালোভাবে ঘষে শুকানোর জন্য রেখে দেওয়া হয়। প্রায় দশ মিনিটের জন্য ত্বককে স্বাভাবিকভাবে শুকানোর জন্য সময় দেওয়া হয় এবং রোগী তারপর পোশাক পরে। অ্যাপ্লিকেশন শিশুদের সঙ্গে আচরণ ক্লিনিক ব্যবহারের জন্য উপযুক্ত। কঠিন ক্ষেত্রে এই রুটিনটি পরপর দুই বা তিন দিনের জন্য পুনরাবৃত্তি করা যেতে পারে। এই নির্দেশাবলী প্রাপ্তবয়স্ক এবং শিশুদের জন্য প্রযোজ্য। বিরোধিতা, সতর্কতা ইত্যাদি। বিরোধিতা এর প্রয়োগের জন্য পরিচিত আইডিওসিনক্রাটিক প্রতিক্রিয়া। দ্রবণটি নগ্ন শিখার কাছে প্রয়োগ করা উচিত নয়। মনোসালফিরাম এবং ডিসালফিরামের মধ্যে ঘনিষ্ঠ রাসায়নিক সম্পর্কের কারণে টেট্রাসল প্রয়োগের আগে এবং কমপক্ষে চার আট ঘণ্টা পরে অ্যালকোহল থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ফটোগ্রাফি চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনার ট্যাবলেট মেডিসিন তা হল বেক্সিমকো কোম্পানি দ্বারা তৈরির প্রতিটি ট্যাবলেটের উপাদান আছে না ট্যাবলেট মেডিসিন তা হল বেক্সিমকো কোম্পানি দ্বারা তৈরি।
পার্শ্ব প্রতিক্রিয়া। খুব কম পার্শ্ব প্রতিক্রিয়া টেট্রাসোল সলিউশনের সাথে দেখা যায়, এমনকি অপরিশোধিত প্রয়োগের ক্ষেত্রেও। ইডিওসিনক্র্যাটিক প্রতিক্রিয়া হিসাবে বিবেচিত এরিথেমেটাস ফুসকুড়ির কয়েকটি ক্ষেত্রে রিপোর্ট করা হয়েছে। ওভারডোজ। দ্রবণটিতে অ্যালকোহল এবং মনোসালফিরাম রয়েছে এবং যদি এই সংমিশ্রণটি গ্রহণ করা হয় তবে ফ্লাশিং, ডিসপনিয়া, মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি বমি ভাব, বমি, তন্দ্রা বা ঘুমের সাথে একটি গুরুতর প্রতিক্রিয়া তৈরি করবে। টাকাইকার্ডিয়া এবং হাইপোটেনশনও ঘটতে পারে এবং ফলস্বরূপ মায়োকার্ডিয়াল ইস্কেমিয়া মারাত্মক হতে পারে। অক্সিজেন সরবরাহের জন্য লক্ষণীয় ব্যবস্থা প্রয়োজন যদি ডিসপনিয়া অত্যধিক হয় এবং রক্তচাপ নিয়ন্ত্রণ করা হয়। অন্যান্য চিকিৎসা যা কার্যকর বলে প্রমাণিত হয়েছে তার মধ্যে রয়েছে কার্ডিয়াক উদ্দীপক, শিরায় লোহা, অ্যাসকর্বিক অ্যাসিড এবং নিকোটিনামাইড অ্যাডেনিন এবং শিরায় সোডিয়াম থায়োসালফেট প্রয়োগ। ফার্মাসিউটিক্যাল সতর্কতা। ঘরের তাপমাত্রায় সংরক্ষণ করুন, আলো থেকে সুরক্ষিত।
হিমায়িত করবেন না বা ফ্রিজে রাখবেন না। সমাধানটি দাহ্য এবং নগ্ন শিখার কাছে রাখা উচিত নয়। শিশুদের নাগালের থেকে দূরে রাখুন। টেট্রাসল সলিউশন ঠান্ডা জায়গায় সংরক্ষণ করা উচিত নয়, কারণ এর ফলে স্ফটিক জমা হয়। বোতলটি গরম জলে ডুবিয়ে এগুলি পুনরায় দ্রবীভূত করা যেতে পারে। জল টেট্রাসল এর জন্য একটি উপযুক্ত তরল পদার্থ। প্যাকেজের পরিমাণ। টেট্রাসল সমাধান তিন শূন্য মিলি এবং ছয় শূন্য মিলি বোতল। নিবন্ধিত trademark A C I Advanced Chemical Industries Limited, সাত হেজিগঞ্জ রোড, ক্যানেল, নারায়ণগঞ্জ, বাংলাদেশ। আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন।